ময়দাটা ফ্রিজ থেকে বের করে খানিকক্ষণ আগে রেখে দিয়েছিলাম। এটা হবে নানপুরি। কালকে ইস্ট দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, ইস্ট আর টক দই দিয়ে, লবণ দিয়ে, ঠিক আছে। তো চলো, কড়াইতে অলরেডি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাকুক, ততক্ষণে আমি বেলে নিই। গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। আজকে হলো সানডে, তো জানাচ্ছি সবাইকে হ্যাপি সানডে। এখানে অনেক কটা বেলে নিয়েছি, তারপরে এখন দেব কড়াইতে, কারণ কি একা পারবো না দিতে, ওই জন্য অনেক কটা বেলে নিয়েছি। তেলটা ভালো গরম হয়ে গেছে, তো একের পর এক দিয়ে দেবো নানপুরিগুলো। আর এখানে ঘুগনি করবো জন্য আমি মটরটা সিদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারে প্রায় 10-12টা সিটি পড়েছে। জানি না এখানের ঘুগনিগুলো কেমন, মটরটা সিদ্ধই হতে চায় না। লবণ দিয়ে সিদ্ধ করেছি, আর রাত্রেবেলা তো ভিজিয়ে রেখেছিলাম। ঘুগনি করার জন্য তেলের ওপরে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর মশলার মধ্যে এখানে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, একটুখানি ধনে জিরে আছে আর লঙ্কা, এই দিয়ে মশলাটা ভালো করে ভাজবো। তারপরে দিয়ে দেবো লবণ আর হলুদ। বেশি লবণ দেবো না, কারণ কি অলরেডি আমার ঘুগনিতে মোটামুটি লবণ দেয়া আছে সিদ্ধ করার সময়। আর একটুখানি হলুদটা দিলাম। আর রেড চিলি পাউডারটা নেই আমার কাছে আপাতত, তো এটা দিয়ে ভালো করে মিক্স করে নিই। তারপরে ঘুগনিটা মানে মটরটা, সিদ্ধ মটরটা ঢেলে দেবো। মশলাটা অলরেডি ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো আমি এই যে সিদ্ধ করা মটরটা। এটা দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে দেবো জল। ঘুগনি অলরেডি ফোটা শুরু করে দিয়েছে, এবারে দিয়ে দেবো গরম মশলা, দিয়ে নামিয়ে নেব। সকালের আজকে আমাদের ব্রেকফাস্টে হচ্ছে নানপুরি আর তোমার হচ্ছে ঘুগনি। এটা আমাদের সকালের ব্রেকফাস্ট, শানের জন্য রেখে দিলাম। শান যখন উঠবে খাবে, আর যদি না খায় তাহলে সন্ধ্যাবেলা খেয়ে নেবে। আর যদি উঠে, এখন তো হয়তো মনে হয় উঠবে না, কারণ কি ও অনেক রাত্রে পর্যন্ত পড়েছে, তার জন্য ওঠার কোনো প্রশ্নই আসে না। তো রেখে দিলাম, দুপুরবেলা মানে সন্ধ্যার সময় টিফিন হিসাবেও খেয়ে নিতে পারে, আর যখন উঠলে যদি ওঠে তাহলে যদি খায়। তো চলো আমরা আমাদের সকালবেলার ব্রেকফাস্টটা আমরা সেরে নিই, তারপরে আবার কথা বলবো। বাজারে গেছিলাম, বাজার থেকে এসে দেখি মার পুজো হয়ে গেছে, ওর জন্য একটু ভিডিও করে নিলাম। তো গুড আফটারনুন সবাইকে। এখন 12টার বেশি বাজে, তো মা একদিকে আছে, পুজোটা হয়ে যাচ্ছে, এটাই অনেক আমার কাছে। চিলি চিকেন বানাবোর জন্য চিকেনটা নিয়ে ধোয়া হয়ে গেছে, নিয়ে এসেছি বাজার থেকে। আর হচ্ছে গিয়ে কর্নফ্লাওয়ার, লবণ, হলুদ, সামান্য একটু হলুদ দিয়েছি, ডিম, তারপরে আর কি দিলাম, লঙ্কার গুঁড়ো, চিলি সস, সোয়া সস দিয়ে সব রেডি করে রেখেছি। ও আর পেঁয়াজ রসুন আদার পেস্ট করে রেখেছি রেডি করে। এবারে এইদিকে তোমার পেঁয়াজ আর ক্যাপসিকাম কাটা হয়ে গেছে, সমস্ত রেডি করে নিয়েছি। আর এটা এবারে ম্যারিনেট করে তারপরে ভাজবো। তো চলো আগে ম্যারিনেটটা করে রেখে দিই। আচ্ছা, বাজার থেকে এই যে সোয়া সস, চিলি সস ফুরিয়ে গেছিলো, তো এটা নিয়ে আসলাম। আর কর্নফ্লাওয়ারের এই ছোটো প্যাকেটটা নিয়ে আসলাম। এসে বরের সাথে কথা হচ্ছে। রবিবার মুরগির মাংসর কি দাম, 250 টাকা কিলো। হ্যাঁ হ্যাঁ, কি বাবা, আজকে 250 টাকা। এই সমস্ত হচ্ছে প্রচণ্ড বিরক্তের কাজ, খেতে তো ভালো লাগে কিন্তু রান্না করতে প্রচুর টাইম লাগে। তো দেখো এটা হচ্ছে গিয়ে মোটামুটি এদিকে ভাজা হয়ে গেছে, আর এই যে রয়েছে, আর এই যে খানিকটা ভাজছি বসিয়েছি। মাংস অলরেডি সব আমার ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিয়েছি কড়াইতে তোমার শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন। এবারে মশলাটা মানে একটুখানি পুড়ে গেছে, এবারে দিয়ে দেবো এখানে পেঁয়াজ রসুন, না সরি রসুন আর আদা একটুখানি পেস্ট করেছি, বেশি মিহি পেস্ট করিনি কারণ এটা একটু গোটা থাকলেই না ভালো লাগে। তো এটা পেস্ট করেছি, এটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, তারপরে ক্যাপসিকাম আর তোমার পেঁয়াজটা দিয়ে দেবো। এবারে আমি একে একে পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজের পাপড়িটা ছাড়াইনি অলরেডি, এখানে তেলের পরে দিলে অলরেডি পাপড়ি ছাড়িয়ে যাবে, ওই জন্য আর এক্সট্রা করে সময় নষ্ট করিনি। তেলের পরে ভালো করে এবারে একটু কষিয়ে নেব। পেঁয়াজ আমার হালকা ভাজা হয়ে গেছে। চাইনিজ ফুড তো বেশি না ভাজলেও হয়, হ্যাঁ, তবে যতটুকু ভাজার ততটুকু ভাজা হয়ে গেছে। এবারে আমি ক্যাপসিকামটা দিয়ে আর একটু ভেজে নেব। এখানে সসগুলো সব রেডি করে রেখে দিয়েছি, চিলি সস, সোয়া সস আর টমেটো সস আছে। এটা মিক্সড করব, মিক্সড করে তারপরে দেব। এখন আপাতত মাংসটাকে এটার মধ্যে দিয়ে দিই, দিয়ে ভালো করে এবারে নাড়াবো চাড়াবো। আর লবণ হলুদ তো হলুদ দিইনি, লবণ অলরেডি দেওয়া রয়েছে, আর লাগলে পরে পরে দেবো টেস্ট করে, টেস্টের ওপরে সেটা। তো এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিই, তারপরে ফিরে আসছি।
অলরেডি ভাজা হয়ে গেছে। এবারে সসগুলো সব মিশিয়েছি, এবারে এটাকে দিয়ে দেবো। দিয়ে এই যে বাটি ধোয়া জলটা রয়েছে এটা একটু সামান্য পরিমাণে দেব, তারপরে দেখবো জলটা কতটুকু লাগবে। অলরেডি ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো আমি সেই কর্নফ্লাওয়ারের জলটা। চলো এবারে ঢেকে রেখে দিই, হতে লাগুক, পরে আবার তোমাদের সামনে নিয়ে আসছি একদম লাস্ট মোমেন্টটা, ঠিক আছে? তো এটা আপাতত থাকুক। তো গরমা গরম চিলি চিকেন রেডি। দেখো দু পাত্রে ঢেলে নিয়েছি, এটা এক পাত্রে আর এটা এক পাত্র, দু পাত্রে ঢেলে নিলাম, তার কারণ কি গরম পড়ে গেছে তো তার জন্য। তো এরকমভাবে রান্না করলাম। তোমাদের যদি রান্নাটা ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে জানিও কেমন লেগেছে। ভালো খারাপ দুটোই অ্যান্সার দেবে কমেন্টের মাধ্যমে। আর আমি যেরকমভাবে করি সেরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অলরেডি আমার চ্যানেলে অনেক কটাই ভিডিওতে আছে চিলি চিকেন, আর তবু আজকে দেখালাম, ঠিক আছে? তো এটাও ঢেকে রাখবো। আর এখানে স্যালাড কেটে নিয়েছি, স্যালাডের মধ্যে আছে শসা আর পেঁয়াজ, পেঁয়াজ দুখানা, শসা একটা কেটেছি। আজকে মনে হচ্ছে রাতে কিছু বানাতে হবে না, কারণ কি বলতো নানপুরি, ও নানপুরি খাওয়া হয়ে গেছে শান? হ্যাঁ, কি দিয়ে খেলি? হ্যাঁ, আর রাত্রে কি খাবি তাহলে? হ্যাঁ, না চারটেই ছিল, ভাবছিলাম নানপুরি আছে, তো হচ্ছে গিয়ে শান এখন দেখলাম বাটিতে নানপুরি নেই। তো রাত্রিবেলা কিছু বানাতে হবে না, শুধু রুটি করব ব্যাস। মাংস টাংস রয়েছে, মাংস রয়েছে, তারপরে ঘুগনি রয়েছে, অনেক কিছু রয়েছে। শুধু রুটি বানাবো আর ভাত রয়েছে কটা, ভাত খেয়ে নেবে, নাহলে শান আমি আর মা রুটি খাবো। আর মার একটু জ্বর জ্বর এসছে বুঝলে তো, এখন ওয়েদারের জন্য সবারই জ্বর জ্বর হচ্ছে, তো মারও জ্বর এসছে। শান খেতে বসে গেছে, ভাত খাবে, রুটি আমরা খাবো, আমি দুটো, মা একটা, আমি না সরি মা দুটো আমি একটা। তো খেয়ে দিয়ে নেব। রাত প্রায় এখন 10টা 10 বাজে। এখন কি বলতো, একটু তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করছি, 10টা 10:30টার মধ্যে। তবে আজকে 10টাই বেজে গেল। রাতের ডিনারটা একটু তাড়াতাড়ি করাই ভালো। তারপরে হচ্ছে 1 ঘন্টা 1.5 ঘন্টার পরে শোয়া ভালো। একবারে শোয়ার সাথে সাথেই মানে ডিনারের সাথে সাথে না শোয়াই ভালো। আর এদিকে সমস্ত কিছু ভিজিয়ে নিয়েছি। তো এই যে কালকের জন্য ইসবগুল, তারপরে মেথি মৌরির জল আর হচ্ছে গিয়ে আলমন্ড, এ কটা কালকের সকালবেলা খালি পেটে খাওয়ার জন্য ভিজিয়ে রেখে দিলাম। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো আর অবশ্যই ভালো থেকো। পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো এখনের মতো রাখছি। Okay, bye, good night, tata.